পণ্য ছুঁয়ে বললাম, আমি আমার এইটা স্পর্শ করে বললাম, আমি এইটা এত টাকা কিনতে পারি নাই, এইভাবে বিভিন্নভাবে পণ্য খেয়ে কসম খায় না। আবার অনেক মানুষ কসম খায় মায়ের দুধের কসম, কয় তোর মায়ের দুধের কসম দিয়া বল তুই এই কাজ করস নাই, আবার বলে আমার মায়ের দুধের কসম আমি এমন কাজ করি নাই। অনেক সময় মাও সন্তানকে কসম খাওয়ায়, তামার মাথায় হাত দিয়া ক তুই আর কোনোদিন এই কাজ করবি না, এরকম বলে কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে গেছেন যে কসম খাইতে হবে সব থেকে বড় জিনিস, সব থেকে যেই জিনিসটা বড়, যেই জিনিসটা মর্যাদাবান, যেই জিনিসটা ইজ্জতওয়ালা, যেই জিনিসটা সম্মানওয়ালা, ওইটাকে তুমি কসম খাও। আপনারা বলুন, আসমান জমিনের মধ্যে, আকাশ পাতালের মধ্যে যত কিছু আছে সব থেকে সম্মানিত, সব থেকে ইজ্জতওয়ালা, সব থেকে সম্মান পাওনেওয়ালা কোন জিনিসটা? আল্লাহ। সব জিনিসের মধ্যে আল্লাহ তাআলা সব থেকে সম্মানিত, আল্লাহ তাআলা সব থেকে ইজ্জতওয়ালা, আল্লাহ তাআলা সব থেকে সম্মান পাওনেওয়ালা। এই জন্য আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোন পণ্য, অন্য কোন মাখলুক, অন্য কোন বস্তু স্পর্শ করে কসম খাওয়া জায়েজ আছে কিনা? আওয়াজ দিয়া বলেন, আছে কিনা? নাই। কারণ আমরা যেই সমস্ত কসম খাই এইগুলো আমাদের জন্য জায়েজ নাই। একমাত্র কসম খাইতে হলে কোরআনে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানায় দিয়েছেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এইভাবে শব্দ স্পর্শ করে স্পষ্টতা দিয়ে আমাকে জানাইছেন যে এইভাবে তুমি আল্লাহর নামে কসম খাও। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়ে আমাদেরকে জানাইলেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। যেই মানুষগুলা সময়টাকে মূল্যায়ন দিয়ে আজকের মাহফিলের মধ্যে বসলো, এই অল্প সময় দেওয়ার কারণে তার জীবনটা ধন্য হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা?